হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই জানিও, আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার নতুন আর একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে আমি যে কাজকর্ম করে নিচ্ছি, মানে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলটি মানে এই ভিডিওটা প্রথম দেখছো, চ্যানেলটা প্রথম দেখছো, তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা একদম নতুন চ্যানেল, কারণ অনেক সাবস্ক্রাইবের দরকার আছে। তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই বলবো। তো সকালবেলা উঠে তো আমি যে উঠোনটা আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে যাব পরের কাজে, বাদবাকি কাজে। তো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কথা বললাম আর তোমাদের দেখালাম যে আজকে দেখো মানে কুয়াশা কম কিন্তু শীত আছে, মানে প্রচণ্ড শীত, মানে মেঘ মেঘ আকাশ একটু, তো হাওয়া আছে হালকা পাতলা, তো প্রচণ্ড ঠান্ডা আছে। মেঘ করলে যেরকম একটা গরম পড়ে সেরকম কিন্তু গরম পড়েনি, মানে ঠান্ডা আছে। তো মানে ভালোই ঠান্ডা। তো আমি চলে এসেছি এই যে ঘরে, ঘরের কাজগুলো আগে করে নিই, তারপরে ঘরটা ঝাড় দেবো। দিয়ে যে এগুলো হচ্ছে পাউরুটি, তো এগুলো আমি একটা বস্তাতে রেখে দেবো, এটা গরুর জন্য নিয়ে যাবে। দিয়ে সেগুলো রেখে দিয়ে আমি যে চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘরটা আগে ঝাড় দিয়ে নেব, তারপরে বাদ বাকি অন্য কাজগুলো করব। তো ঘরে দেখো ঘরের অবস্থা, তো ধুলো ভালোই ধুলো আছে ঘরে, সেহেতু তোমরা মানে বুঝতে পারবে না ক্যামেরায়, মানে আমি বলছি যে এটা ভালোই ধুলো, মানে যেহেতু প্লাস্টার করা নেই, এই কথাটা আমি প্রায় ভিডিওতেই বলা হয়, কারণ ধুলোটা ওড়ে তার জন্যেই কিন্তু আমি এই কথাগুলো বলি, ঠিক আছে। তারপর ঘরটা ঝাড় দিয়ে এসে চলে গেছি আমি ঘরের সেই দরজাটা মুছতে, মানে সিঁড়িটা একটু ভালো করে মুছে নেবো জল দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে একবার মানে প্রথমেই জলের ছিটে দিয়ে নিই, তারপরে উঠোন সব কিছু ঝাড় টাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি এসে এই যে দরজাটা মানে সিঁড়িটা মুছি জল দিয়ে, কারণ এটা আগে মুছলে পরে পরে ঘর ঝাড় দিলে পরে নোংরাটা বের করা যাবে না, যার জন্য আমি আগে জলের ছিটে দিয়ে সব কাজ করে তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে এসে এই সিঁড়িটা মুছি, তাহলে পরে ভালো হয়, পরিষ্কার থাকে। সেই কারণেই কিন্তু আমি যে পরে ইয়ে করছি, ঘরের দরজাটা মুছছি।
সিঁড়িটা মোছা হয়ে গেলে অন্য কাজে চলে যাব। এই যে আমি চলে এসেছি গ্যাসের ওভেনটা পরিষ্কার করতে, কারণ একটু পরে রান্না করব, তার আগে আমি গ্যাসটা মুছে নিলাম। দিয়ে রান্না করতে হবে সকালবেলার রান্না, দিয়ে যার জন্য আমি ওভেনটা পরিষ্কার করে নিলাম। ওভেনটার না অনেক দিন বয়স, ওভেনের বয়স প্রায় পনেরো বছর, মানে পনেরো বছর আগে কেনা হয়েছিল। দিয়ে তখন থেকে তো রান্না বান্না হচ্ছে ভালোই, মানে এর উপরে চাপ গেছে। হ্যাঁ, তো ভালোই ওভেনটা অনেক দিনই মানে টিকলো, জানি না কতদিন টেকে, কিন্তু আমার তো মনে হচ্ছে এই ওভেনটা ভালো ছিল, অনেক দিনই থাকলো। এখন আমি চলে যাব রান্না করতে। তো আমার হচ্ছে সকালে রান্না করেই তারপর পরে আবার দুপুরে রান্না, যার জন্য সকালের রান্না দুপুরের রান্না খুব মানে ডিফারেন্স হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রাতে রান্না করি না তো, তো দুবেলা রান্না, সকালে করি রান্না আর দুপুরে রান্না করি। তো চলে এসেছি এই যে রান্নার কাছে। আর রান্নার কাছে এসে এই যে দেখো এগুলো হচ্ছে ডালের বড়ি। তো ডালের বড়িগুলো হচ্ছে দুদিন এনেছে, দু প্যাকেট। তো মনে করেছিল যে সবজি টবজি দিয়ে নিরামিষের মধ্যে দেবেই, দিয়ে রান্না করব, দিয়ে সেজন্য এনেছিল তোমাদের দাদাভাই, কিন্তু ছেলে মেয়েরা কেউ খেতে চায় না বলে আর রান্না করা হয়নি, যার জন্য দু প্যাকেট জমে গেছে দুদিনের। তো বলেছে আজকে সকালবেলা এটা দিয়ে একটু নিরামিষ তরকারি রান্না করব, মানে ঘ্যাটের মতো করব ছোটোখাটো, দিয়ে ছেলে মেয়েরা তো কেউ খাবে না, ওদের জন্য অন্য কিছু করব। তো চলে এসছি এই যে, দিয়ে এক প্যাকেটের থেকে ভিজিয়েছি এই যে গরম জল দিয়ে, আর এক প্যাকেট আছে ওটা আবার অন্য আর একদিন রান্না করা হবে। তো আমার কাছে তো খারাপ লাগে না, ভালোই লাগে। তোমাদের কাছে কেমন লাগে বলবে কমেন্টে। তো এই যে সবজিগুলো এই যে রান্না করে নিয়েছি আমি, তোমাদেরকে দেখাচ্ছি, খুব শর্টে শর্টে দেখাচ্ছি এগুলো। তো এই যে সকালবেলার পালং শাক, সিম দিয়ে তারপরে বেগুন, আলু, ওই আর ওইগুলো দিয়ে রান্না করে নিয়েছিলাম। দিয়ে খেয়ে দিয়ে আমি এই যে চলে এসেছি, হালকা একটু একটু রোদ আছে এখানে, রোদে দাঁড়িয়েছি, মানে খেয়ে দিয়ে শীত লেগে গেছে, যার জন্য আমি একটু রোদে দাঁড়িয়েছি। তো চলে এসেছি, আবার অনেক কাজ আছে, তো বেশিক্ষণ ওখানে থাকলাম না, চলে এলাম। এসে দেখি আবার বাড়িতে মাছ নিয়ে এসছে, তো সে মাছগুলো ধোবো, ধুয়ে পরিষ্কার করে রাখবো, তারপরে আবার আবার রান্না বসাতে হবে।
মাছগুলো বের করে নিয়ে তারপরে আমি কলে যাব ধুতে, কল থেকে ধুয়ে নিয়ে আসব। নিয়ে এসে তারপরে রান্না বসাবো, অন্যান্য কাজকর্ম করে। তো মাছগুলো আমি বের করে নিচ্ছি প্রথমে, তারপরে কলে নিয়ে যাব। দেখছি কি মাছ এনেছে, আমি তো দেখিনি। তো আমি দেখলাম যে কি মাছ, যার জন্যে আমি বের করলাম এখানে বসে। যে দেখো এগুলো হচ্ছে রুই মাছ, রুই মাছ এনেছে। তো আমি কলপাড়েই নিয়ে যাব ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য। দিয়ে তারপরে আমি আবার চলে এসেছি এই রান্নাঘরে। আর এই রান্নাঘরটা হচ্ছে আবার সিঁড়ির নিচে, মানে ঘরের সিঁড়ির নিচে ছোট্ট একটা রান্নার জায়গা করেছি, মানে একদম ছোট। তো আমি যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো ঝুড়িতে রাখা হয়নি, সেগুলো আমি আবার একটু জল ছেঁকে ছেঁকে রেখে দিচ্ছি ঝুড়িতে। তারপরে দেখো সবজিগুলো একটু অগোছালো ছিল, আমি সেগুলো একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে তারপরে আমি চলে যাব রান্না করতে। দেখো মাছ আমি ধুয়ে না এই বাটিতে রেখেছি, কারণ এই বাটি না এই মানে এখানে হলুদ লবণ মাখাতে ভালো হয়, মানে হাত দিয়ে মাখাতে লাগে না। হলুদ লবণ দিয়ে একটুখানি ঝেঁকে নিলে মানে পুরো গায়ে মেখে যাবে। মানে বাটিটা একটু গোল টাইপের, এই বাটিটা গোল, যার জন্য আমি কিন্তু এই বাটিতে করেই হলুদ লবণ মাখাই মাছে, কারণ আমার হাত দিয়ে মাখানো লাগে না। আমি একটু এই হলুদ লবণ দিয়ে এরকম একটু ঝেঁকে নিলে এরকম দেখো গায়ে গায়ে পুরো হলুদ লবণ মেখে গেছে, মানে হাত দিতে হয় না। যার জন্য আমি প্রতিদিন কিন্তু মাছ ধুয়ে এই বাটিতেই রাখি। তো রান্না খাওয়া দাওয়া করে আমি এই যে ছাদে চলে এসেছি, এখন জামা কাপড় তুলবো, তারপরে আবার ঘরটা ঝাড়টা দিয়ে তারপরে সন্ধ্যা টন্ধা দেবো। তো যার জন্য আমি ছাদে এসেছি। আর দেখো এখানে আমি ছাদে এসে দেখছি যে পেট্টু আছে আর প্রিন্স আমার পিছন পিছন আসছিল, এসে ওরা মোবাইল নিয়ে বসে আছে এক একজনা গেম খেলবে। তো আমি তাই ওদের সঙ্গে একটু কথা বললাম, জামা কাপড়গুলো তুলবো। আর ভিডিওটা এখানেই শেষ করব, আর বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো।